আজকের ভিডিওতে কথা বলবো ইউটিউব মনিটাইজেশন দিয়ে কতভাবে আয় করা যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি রাজা আহমেদ। আজকে আমি দেখাবো ইউটিউব মনিটাইজেশন চালু হলে আসলে কতভাবে আয় করা যায়। শুধু বিজ্ঞাপন নয়, আরও অনেক রকম ইনকাম করার সুযোগ আছে। চলুন ভিডিওতে বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমে আলোচনা করি ইউটিউব থেকে কয়ভাবে আয় করা যায়। একটা মনিটাইজ চ্যানেল থেকে মোট ছয়ভাবে ইনকাম করা যায়। সেগুলো কি কি আমি বিস্তারিত একে একে বলছি। এক নম্বরে কথা বলি ইউটিউব অ্যাডস থেকে আয়। মনিটাইজেশন চালু হলে ভিডিওতে অ্যাডস দেখানো হয়, দর্শকরা বিজ্ঞাপন দেখলে বা ক্লিক করলে সেখান থেকে মূল আয় আসে। মানে আপনার ভিডিও যখন চলবে তখন ভিউয়ার্সরা যদি আপনার ভিডিওতে ক্লিক করে এবং সেখানে যদি অ্যাড আসে, সেই অ্যাড থেকে আপনার মূলত প্রধান আয়। দুই নম্বরে হচ্ছে চ্যানেল মেম্বারশিপ। আপনার সাবস্ক্রাইবাররা চাইলে মাসিক ফি দিয়ে মেম্বার হতে পারে। এর বদলে আপনি তাদেরকে এক্সক্লুসিভ কন্টেন্ট এবং ইমোজি বা ব্যান্ড দিতে পারেন। তিন নম্বরে হচ্ছে সুপার চ্যাট বা সুপার স্টিকার। লাইভ স্ট্রিম করলে দর্শকেরা আপনাকে সুপার চ্যাট বা সুপার স্টিকার পাঠাতে পারে। এটা সরাসরি আপনার আয়ের একটা উৎস। ফেসবুকে যেমন স্টার সেন্ড করে, এখানেও তেমন হচ্ছে সুপার চ্যাট বা সুপার স্টিকার সেন্ড করে। চার নাম্বার হচ্ছে ইউটিউব প্রিমিয়াম রেভিনিউ। যারা ইউটিউব প্রিমিয়াম ব্যবহার করে আপনার ভিডিও দেখে, সেখান থেকেও আপনার একটা অংশ ইনকাম হয়। মানে যারা হচ্ছে ইউটিউব প্রিমিয়াম কিনেছে এবং সেই সকল ব্যক্তিগুলো আপনার ভিডিও দেখে ইউটিউব প্রিমিয়াম অ্যাকাউন্ট দিয়ে, সেখান থেকেও একটা ইনকাম আপনার অ্যাকাউন্টে আসে। পাঁচ নাম্বার হচ্ছে স্পন্স কন্টেন্ট এবং ব্র্যান্ড ডিল। আপনার চ্যানেল বড় হলে বিভিন্ন ব্র্যান্ড আপনার সাথে কাজ করবে। স্পন্স ভিডিও বা ব্র্যান্ড ডিল থেকে বিশাল একটা ইনকাম করা সম্ভব। চ্যানেলে যদি অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ থাকে তাহলে কিন্তু বিভিন্ন কোম্পানি আপনার সাথে ডিল করবে, আপনাকে বলবে তাদের কোম্পানির একটা ভিডিও করে দিতে, সেখান থেকে কিন্তু আপনি একটা বড় ধরনের ইনকাম করতে পারেন। ছয় নম্বরে হচ্ছে মার্চেন্ডাইজ সেল। চ্যানেলের নিচে আপনার নিজস্ব পণ্য যেমন টি শার্ট, মগ, হুডি ইত্যাদি বিক্রি করতে পারেন। এগুলো বিক্রির মাধ্যমে কিন্তু আপনার একটা আর্নিং হতে পারে। তো বন্ধুরা দেখলেন তো, মনিটাইজেশন চালু হলে শুধু বিজ্ঞাপন নয়, আরও অনেকভাবে আয় করা যায়। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।